বাউল শিল্পী আবুল সরকার কর্তৃক পবিত্র কোরআন ও মহান আল্লাহ তাআলার সাথে কটূক্তির প্রতিবাদে বাউল সাধকের ফাঁসির দাবিতে বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশ করেছে ঠাকুরগাঁও ইমাম ওলামা পরিষদ। বৃহস্পতিবার দুপুরে পৌর শহরের আর্ট গ্যালারি এলাকা থেকে একটি বিক্ষোভ মিছিল বের করে সংগঠনটির নেতাকর্মীরা। নানা স্লোগানের মাধ্যমে মিছিলটি ঠাকুরগাঁও চৌরাস্তায় গিয়ে শেষ হয়। সেখানে ঘণ্টাব্যাপী প্রতিবাদ সমাবেশে বক্তব্য রাখেন ঠাকুরগাঁও ইমাম ওলামা পরিষদের সভাপতি আলহাজ মাওলানা খলিলুল্লাহ, সাধারণ সম্পাদক আলহাজ মাওলানা মোহাম্মদ জামাল উদ্দিন সহ সংগঠনটির অন্যান্য নেতৃবৃন্দরা। বক্তারা বলেন, দেশে বর্তমান আউল বাউলদের নিয়ে টাইম পাস করা হচ্ছে। দুঃখের বিষয় হলো, একটি বিশেষ দলের মহাসচিব আউল বাউলদের সাপোর্ট করছেন। এর মাধ্যমে বাংলাদেশের কোটি মুসলমানের ইমানে আঘাত করা হয়েছে। তিনি আমাদের লজ্জা দিয়েছেন। মুসলমানরা তাদের বিরুদ্ধে মাঠে নেমেছে। তাই এই বাংলার মাটিতে বাউলদের জায়গা হবে না। পবিত্র কোরআন ও আল্লাহকে নিয়ে কটূক্তি করায় বাউল সাধক আবুল সরকার সহ জড়িতদের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তি ফাঁসির দাবি জানান বক্তারা।